জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। যখন থেকেই আমরা পরমপিতার বিধা বিধি মেনে চলতে শুরু করি, তখন আমাদের সব ভয় ধীরে ধীরে কেটে যায়, যেমন মৃত্যু ভয়, ভূত প্রেতের ভয় ইত্যাদি। মানুষ যদি চিরসুখী বা চির ভালো থাকতে চায়, তবে পরমপিতার পথে থেকে তার বিধান মেনে চললে থাকা যায়। গাড়ি, বাড়ি, টাকা পয়সা এইসব আজ আছে কাল নাও থাকতে পারে, তাই এগুলো চিরসুখ হতে পারে না। আমরা যদি পরমপিতার কাজ করে চলি, তিনি যখন যেটা বলেন সেটা পরম আনন্দে করি, তাহলে আমাদের জীবনে কখনো কোনো দিনই কোনো দুঃখ আসতেই পারে না। ঠাকুর যা বিধান দিয়েছে সব বিজ্ঞানসম্মত। ঠাকুরের পথে চললে জীবনের সমস্যাগুলো এমন হয়, যেমন কচু পাতায় জল লাগলে যেমন গড়িয়ে যায়, তেমন আমাদের সমস্যা সেই রকম গড়িয়ে পড়ে যায়। জয় গুরু।